কাজ কাম তো কিছুই করছো না, তুমি কোন লাল গিলছো?
আমি কি কাজ করবো বাপ, তোরা থাকতে আমি বয়স্ক লোক,
কেনে দুটো বাচ্চা ছাগল আছে, তার লেগিন দুটো ঘাস লেন বা। তোমার বৌমা রান্না করতে পারছে না, দুটো খড়ি কুললেন বা। ওইসবগুলো তোমাকে বলতে হবে।
আমি আর পারিনি বাপ, পারলে আর কাজ করতুক না।
তুমি কিছুই পারবে না, বসে বসে গিলতে পারবা। গেল।
মুন্ডা বলে বুড়ি খুশি খেয়ে ভাতে বিষ দিয়ে মেরে দিতে।
বৌমা বুলার কি দরকার, ভাতে বিষ ডিমেট দিবা, আমি আর বাঁচতেও চাইনি।
মারবো না, তাহলে টমেটো খড়ি কুড়ি রান্না কর, নাহলে কোন মানি দেবো।
দড়ি রাখো, দাও খড়ি করলে আসি।
ওই তো পান্না, ওই তো পান্না,
আজকে মনটা আমার ভাল লাগছে না, তোরা রাখাস নি, তোরা বাড়ি যা।
ওই তো পান্না,
ওই তো পান্না, তোমার কি হয়েছে?
আমার কিছু হয়নি, তোরা বাপ ইটু না, তোর মা ইটু না, তোর দাদি ইটু না, তোর চট্ট গোষ্ঠী ইটু না।
<laughs> No, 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 no.
ওই তো না,
ওই তো পান্না, ওই তো পান্না,
এই শালোটা আমাকে মনে আর বাঁচতে দেবে না, এই শালোটার লেগে আমাকে মরতে হবে। ওই তো না, তুমি মরবা কেন?
তো পান্না,
এই শালোটাকে দেখি তোরে, ধর। ও আল্লাহ গো, মা গো, আমার আর পা নাই গো।
এই তো পান্না পড়ে গেছে।
ইতো পান্না পড়ে গেছ, ইতো পান্না পড়ে গেছ।
না পড়ে গেছি তুই না পড়ে লিস।
এই তোরা সর, বাজা। চাচা ওঠো। চাচা তোমাকে ইতু পান্না বলি সবাই আগাই কেনে?
কি তুই অটো বলছি?
চাচা আমি জিজ্ঞেস করছি তোমাকে রাগাই কেনে?
তাহলে শুনবি, শোন, আমি দেখনি আই বড় শোনু, দেখনি ইউটিউব ভালোবেসে ফেলেছিনু। রাতে দিনে আমি সকল সময় ওর ছবি লিয়ে শুয়ে থাকতো। বীর প্রস্তাবও দিছিনু, আমাকে বি করেনি। আমি বলে গরিব, তখন থেকে রাগায় আমাকে সবাই একটু বল না বুঝলি।
আর কেউ আগাবে না তোমাকে, আমি মানা করে দেবো, তুমি যাও।
যাই বাপ, চারটি খড়ি করলে আসি। এই বুঝালে আমি বাড়ি পৌঁছাতে পারবো তো? বাড়ি কুঠে আর আমি কুঠে। আল্লাহ গো, আমি আর পাচ্ছি নি, এখানে একটু হাঁপলি।
আল্লাহ, এই বুড়ো বয়সে আর কত কষ্ট করব। আল্লাহ, তুমি আমাকে তুলি লাও। আল্লাহ, আমি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না, তুমি আমাকে তুলি লাও। আল্লাহ, গ্রামে সব ছেলেপিলি ইটু পণ্য বলি রাগায় আর বাচ্চা বোর ছেলে লাঠি ছাটা মারে, তুমি আর একটা ব্যবস্থা করো। কে তুমি?
আমি আজরাইল, তোমার জান কবজ করতে এসেছি।
তোমার বাপের নাম কি?
আমার কোনো বাপ নাই।
তুমি তো এসে পড়েছ ভাই, জান কবজার করতে হবে না, বুঝাটা তুল দাও, টুকটুক করে বাড়ি যায়।
আমি ভয় দেখানো ভাই, দুনিয়াতে মানুষ কেউই মরতে চায় না, সবাই বাঁচতে চায়।